আসসালামু আলাইকুম। আজকের রেসিপি ছানা দিয়ে তৈরি ল্যাংচা মিষ্টি বা পান্তুয়া মিষ্টি। এখানে এক লিটার আমি গরুর দুধ নিয়েছি, এটা নাহলে প্যাকেট যে লিকুইড দুধ আছে সেটা দিয়ে খুব ভালো বানানো যায়। এখানে ফুটন্ত দুধে আমি লেবুর রস দিয়ে ছানাটা কাটাচ্ছি। এখানে আপনারা ভিনিগার বা ছানা কাটানো পাউডার, যেটা ক্যালসিয়াম ল্যাকটেট বলে, সেটা দিয়েও ছানাটা খুব ভালো কাটানো যায়। ছানা কাটানো হয়ে গেছে, এটা আমি ছাঁকনি করে ছেঁকে জলটা ফেলে দিয়েছি। এরপরে আমি এই নর্মাল পানি দিয়ে দু তিনবার ধুয়ে নিয়েছি ছানাটাকে। আর ছানা কাটানোর যে জলটা আছে ওইটা রেখে দিলে কিন্তু ফ্রিজে পরের দিনে নতুন করে আবার দুধের ছানা কাটানো যায়। দিয়ে এখানে আমি ভালো করে হাতে করে মেখে নিচ্ছি দেড় চামচ সুজি আর এক চামচ চিনি দিয়ে। এটা দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখানে তিন চামচ ময়দা অ্যাড করছি। আর ময়দাটা একটু বেশি এখানে আমি দিয়েছি, ছানার পরিমাণটা কম বলে, নাহলে ছানাটা একটু বেশি হলে আরও ভালো হয়। ময়দাটা দু চামচ পরিমাণ দিলে হবে। আর চিমটি কেটে এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়েছি। দিয়ে এটা দেখতে পাচ্ছেন হাতে করে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। নিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। নিয়ে এখানে আমি এক চামচ পরিমাণ ঘি এর সঙ্গে মাখিয়ে নেব, যাতে করে আমি ছোটো ছোটো লেচি কেটে যখন মিষ্টির আকার তৈরি করব হাতে তাহলে চিপকে যাবে না। বাড়িতে যাদের বাচ্চা আছে, বাচ্চারা তো এই ধরনের লাল মিষ্টি খেতে খুবই পছন্দ করে। অনেক বড়রাও আছেন যারা পছন্দ করে, তবে চিনিটা যাদের চলে না, সুগার পেশেন্ট, তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও এটা অ্যাভয়েড করতে হয়, এড়িয়ে যেতে হয়, চলে না। তবে এটা খুবই লোভনীয় একটা মিষ্টি। এখানে আমি দু বাটি, এই ছোট্ট বাটিটা দু বাটি চিনি নিয়েছি, মানে কাপের মাপে হলে এক কাপ দু কাপ পরিমাণ চিনি নিয়েছি আর দুই কাপ পরিমাণ পানি দিয়েছি। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, গন্ধটা ভালো লাগবে। দিয়ে পাঁচ সাত মিনিট পর এটা ফুটে যাবে। এটা নামিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। আর যেই কড়াইতে আমি মিষ্টিটা বানাবো, এখানে আমি সাদা তেল, সাদা তেলটা খুব বেশি গরম হবে না, হালকা গরম হবে, তাতে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে রেখে এখানে মিষ্টিগুলো ভাজতে হবে। আট দশ মিনিট বা দশ বারো মিনিট লেগে যাবে এখানে। একটু ধৈর্য সহকারে উল্টে পাল্টে মিষ্টিগুলো ভাজতে হবে। যখন হালকা লাল কালার চলে আসবে তখন এই মিষ্টিগুলো আমি এখান থেকে তুলে নেব।
এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এই পদ্ধতিতে বাড়িতে বানালে পুরো মনে হবে যেন দোকানের কেনা মিষ্টি, এত সুন্দর বানানো হয়। আপনারা এইভাবে বানাবেন, আশা করছি খুব ভালো হবে। দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বারো তেরো মিনিট সময় লেগে গেল এগুলো ভাজতে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। নিয়ে যে শিরাটা এখনও গরম আছে, গরম শিরায় আমি এই মিষ্টিগুলো ছেঁকে তুলে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা এক ঘন্টা রেখে দিতে পারি, কিন্তু মিষ্টিগুলো একটু শক্ত শক্ত আছে, যে জন্য আমি আট দশ মিনিট ধরে ফুটিয়ে নেব। শিরার সঙ্গে মিশিয়ে মিষ্টিগুলো ফুটিয়ে নিচ্ছি। আট দশ মিনিট ফোটানো হয়ে গেলে এটা ঢেকে আমি এক দেড় ঘন্টা রেখে দেবো। যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। খুব সুন্দর পান্তুয়া মিষ্টি বানানো হয়ে গেছে, ল্যাংচা মিষ্টি। এভাবে বানাবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা সকলে ভীষণ ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.